আমরা গুলমার্গ ক্রস করে এখন বোটাপাথরির দিকে যাচ্ছি। গুলমার্গ থেকে এগারো বারো কিলোমিটার হচ্ছে বোটাপাথরি। গুলমার্গে এত মানে গিঞ্জি, মানে দাঁড়ানোর মতন পরিস্থিতি নেই, দাঁড়ালেই ঘোড়ার আর একদম পুরো ছেঁকে ধরে, মাথা খারাপ করে দেয়। জন্য গুলমার্গে টোটালি দাঁড়ায়নি। খুব হালকা স্নোফল শুরু হয়েছিল, বাট উপরে উঠে দেখতে পাচ্ছি সেই স্নোফলটা হচ্ছে না, ওই জন্য আর গুলমার্গে দাঁড়ায়নি। আমরা বোটাপাথরির দিকে যাই।
এটা কিন্তু সুন্দর জায়গাটা বাবু, দেখ।
হ্যাঁ, এই হচ্ছে গুলমার্গের ভ্যালি। এই দিকটা তাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর গুলমার্গের মেন যে বাস স্ট্যান্ডটা, সেইখানে তো একদম মানে দাঁড়ানোর মতন নেই। তো আপনারা যারা সাইট সিন করবেন তারা এই সাইডটা আসতে পারবেন না, তো এই সাইডে হেঁটে আসা সম্ভব নয়, অনেকটাই ডিস্টেন্স গুলমার্গের বাস স্ট্যান্ড থেকে। যারা এখানে হ্যাঁ গুলমার্গে সাইট সিন করেন ঘোড়ায় করে বা গাড়িতে করে, তারা এই পাশে ঘুরতে আসতে পারবেন। এই সাইড হচ্ছে গুলমার্গের ভ্যালি। হালকা রোদ বেরিয়ে গেল, যার জন্য স্নোফলটা মানে বন্ধ হয়ে গেল, না শুরু হয়েছিল সব স্নোফলটা। তবে যারা আপনারা বোটাপাথরি ঘুরতে চাইবেন, বোটাপাথরি জায়গাটা আপনাদের আগে দেখাই, তারা আমাকে বলবেন, আমি বোটাপাথরি ঘোরানোর জন্য কি করতে হবে না করতে হবে সবকিছু কিন্তু আপনাদের বলে দেবো। এগুলো সব সাইট সিন করার জায়গা কিন্তু আর কদিনের মধ্যে পুরো বরফে ভরে যাবে। ওই উপরে একটা রিসর্ট দেখা যাচ্ছে। গুলমার্গে কিছু কিছু রিসর্ট আছে খুব সুন্দর, কিন্তু প্রবলেম হচ্ছে যা টাকা নেয় এরা পার নাইট। অনেকের কাশ্মীরের বাজেটই থাকে সেরকম, সাত হাজার আট হাজার দশ হাজার টাকা এরা পার নাইট ডবল বেডের ভাড়া নেয়। তো পনেরো হাজার টাকা যদি কাশ্মীরের বাজেট থাকে, তাহলে এক নাইটে যদি সাত আট হাজার টাকা হয়ে যায়, তাহলে তারা কি করে থাকবে? কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের প্রচুর পয়সা, তারা থাকে। তারা যদি গুলমার্গে এসে থাকে এই রিসর্টগুলোতে এই সাইডে, তাহলে কিন্তু তাদের ভালো লাগবে। কিন্তু গুলমার্গের বাস স্ট্যান্ড কিন্তু একদমই মানে নোংরা জায়গা। ব্যাড লাক, আমরা যেতে পারলাম না বোটাপাথরি। আমাদেরকে মিলিটারি আটকালো, বললো এখন অপারেশন চলছে বোটাপাথরিতে, কোনো কিছু একটা ব্যাড নিউজ আছে বোটাপাথরিতে, বললো দশ পনেরো দিনের জন্য বন্ধ আছে। কোনো ব্যাপার না, গুলমার্গের অন্য সাইডগুলো ঘুরবো। একটা জায়গা দেখে গাড়ি রাখলাম, এখানে একটু চাটা বানাবো আমরা, বানিয়ে খাবো। এখান থেকে দেখুন এই জায়গাটা, এটা বোটাপাথরির রাস্তা, বাট বোটাপাথরি আমরা যেতে পারিনি। খুব হালকা হালকা স্নোফল হচ্ছে, একদম হালকা, অতটা হয়তো বোঝা যাবে না। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। আমরা একটু নিরিবিলিতে আসলাম, মানে লোকের ভিড়ভাট্টা ছাড়িয়ে। আগে আমরা অনেক নাইট ক্যাম্পিং করেছি, বাট এখন আর নাইট ক্যাম্পিং করি না, কারণ কাশ্মীরের সিচুয়েশান এই মুহূর্তে ভালো, বাট নাইট ক্যাম্পিংয়ে একটু রিস্ক আছে, কখন মিলিটেন্সি এসে মানে মেরে দিয়ে চলে যাবে, সেই জন্য রিস্ক নিই না এখন। তো ঠিক আছে, এই জায়গায় আমরা একটু চেয়ার ফেয়ার বার করে একটু চা কফির ব্যবস্থা করি, তারপর এখানে বসে চাটা এনজয় করবো।
অলরেডি চা খেতে খেতে স্নোফলটা একটু বেড়েছে, জ্যাকেটে পড়ছে বুঝতে পারছেন, সাদা সাদা স্নো। সেইভাবে জোরে না, যার জন্য এখনো বসতে পারছি। জোরে স্নোফল হলে হয়তো আমাদের উঠে যেতে হবে, গাড়ির মধ্যে যেতে হবে। এবার দুর্দান্ত একটা ফিলিংস আসছে। গুলমার্গ থেকে নিচে নামতে নামতে একটা ভিউ পয়েন্ট আছে, খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, কিন্তু কুয়াশার জন্য দুর্ভাগ্যবশত কিছুই দেখা যাচ্ছে না। স্নোফলটাও সেইভাবে হচ্ছে না, মানে ওয়েদারটা কেমন যেন একটা। স্নোফল হলে তাও একরকম, না হলে তো ক্লিয়ার আকাশ থাকলে তাও আর একরকম, সেটাও নেই। তো আমরা গুলমার্গের বাস স্ট্যান্ডের দিকে যেতে পছন্দ করি না। গুলমার্গ সোনমার্গ আমি অনেক আগেই বলেছি, আমার একদম ভালো লাগে না ভিড়, আর ওর মধ্যে ঢুকলে ঘোড়া আলাদা জ্বালাতন আমার একদম সহ্য হয় না। তো যে জায়গাটায় আমরা বসেছি সেই জায়গাটা আপনাদের একটু দেখাই। এই রাস্তাটা গুলমার্গের পিছন দিক থেকে চলে আসছে, ওই সামনে গিয়ে মিশে যাবে। আর এখানে সুন্দর একটা ভিউ পয়েন্ট, এই জায়গাটায় গিয়ে এই ভিউটা দেখার জন্য ওখানে আমি চেয়ার লাগিয়েছি, আমি আর ঈশানি আমি বসেছিলাম, বসে বসে এই ভিউটা এনজয় করছি। দেখুন কি দুর্দান্ত, কিন্তু কুয়াশার জন্য অত ভালো আসছে না। কুয়াশা যখন থাকে না তখন পুরো একদম নিচে পর্যন্ত দেখা যায়, দুর্দান্ত একটা ভিউ কিন্তু এখান থেকে আসে। এখন সেটা মানে পাওয়া যাবে না, কি আর করা যাবে। চারটে বাজে, আমরা ভাবলাম যে এত তাড়াতাড়ি নিচে নেমেই বা কি করবো, তো আমরা এখানে একটু টাইম কাটাই। ভালো লাগছে, ঠান্ডা খুব। হ্যাঁ, ঈশানির অবস্থা দেখেই বুঝতে পারছেন যে প্রচন্ড ঠান্ডা। আমি একটু সহ্য করতে পারি বলে আমি তাও সহ্য করে করে চলছি, বাট ভিউগুলো দেখুন কত সুন্দর। ভালো যে ছবি তুলবো, ছবিও তুলতে পারছি না, কারণ ছবি ভালো আসছে না, একদম কুয়াশায় ভরা চারিদিক। এরকম ওয়েদারে কিন্তু ভালো ছবি আসে না। ফটোগ্রাফি ট্যুর একটা খুব তাড়াতাড়ি অ্যারেঞ্জ করতে চলেছি, অনেক কিছু প্ল্যানিং আছে, ধীরে ধীরে সব কিছু করবো। এখন তো অফ সিজন, আগামী সিজনে সব কিছু করবো। কাশ্মীর গ্রেট লেকের প্ল্যানিং হচ্ছে, ঘোড়ায় করে গ্রেট লেক ট্যুর করাবো। সবগুলো রেডি হচ্ছে প্রজেক্ট, কারণ সব জায়গায় তো আর ট্যুর করালে হলো না, সমস্ত জায়গায় সেট আপ দরকার, সেখানে অ্যাকোমোডেশন দরকার, খাওয়া দাওয়া দরকার, সেখানে নিয়ে যাওয়ার জন্য ঘোড়া হোক গাড়ি হোক যা যা দরকার সেগুলো সেট আপ করা দরকার। তো সেইগুলোতে একটু সময় লাগছে, তারপরে তার হিসাব নিকাশ করা দরকার কেমন কি খরচা হবে, কারণ খরচাটা তো মেন ব্যাপার। তো এইসবগুলো করতে একটু সময় লাগছে। মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সব কিছু রেডি হয়ে যাবে। হয়ে গেলে আমি সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা আসতে চান তারা প্রিপারেশান নিন, খুব ভালো ভালো প্যাকেজ আমি কাশ্মীরে আনতে চলেছি।